আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন একটা টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি, বুলগেরিয়ার পারমিট সম্পর্কে। আপনারা জানেন বুলগেরিয়ার পারমিট বর্তমানে অনেক স্লো হচ্ছে, বুলগেরিয়ার পারমিট আসতে অনেক লেট হচ্ছে। আগে বছরখানেক আগেও বুলগেরিয়ার পারমিট সর্বোচ্চ 1.5 থেকে 2 মাসে বের হয়ে যেত এবং একজন ক্লায়েন্ট 3 থেকে 4 মাসের মধ্যে Bulgaria পৌঁছাতে পারত, কিন্তু সেই সুযোগটা কিন্তু এখন আর হচ্ছে না। 24শে জানুয়ারি থেকে যদি আমরা লক্ষ্য করি বা 23শে লাস্টের দিকে যদি লক্ষ্য করি, যারা যারা জমা দিচ্ছে বিভিন্ন এজেন্টের কাছে, দেখা গেছে তাদের পারমিট আসতে আসতে 4-5 মাস এরকম লাগছে। তো এখন 2024-এ যারা জমা দিচ্ছেন তাদেরকে তো অনেকের 8 মাস, 9 মাস, 1 বছরও চলে গেছে পারমিট পায়নি, বা 6 মাস অনেক পারমিট পেয়েছে, বা পাইলেও হয়তো আরও কিছু জটিলতা আছে। যেমন এখন নতুন করে অ্যাড করছে মিনিস্ট্রি অ্যাপ্রুভাল পারমিটের সাথে, পারমিটের পর পর আসে। পারমিট যদি আপনার মনে করেন 6 মাসের মধ্যে আসে পারমিট, তারপর মিনিস্ট্রি অ্যাপ্রুভাল বেরোতে আরও 2-3 মাস সময় লাগে। 6 মাস, 8 মাস, 9 মাস লাগে আপনার হচ্ছে শুধু আপনার মিনিস্ট্রি অ্যাপ্রুভাল প্লাস হচ্ছে পারমিট, পারমিটের সাথে মিনিস্ট্রি অ্যাপ্রুভাল, এই দুইটা একসাথে নিয়ে তারপর হচ্ছে আপনার এম্বাসিতে ফেস করতে হয়। আগে তো পারমিট হাতে পাইলেই পারমিটের সাথে শুধু পারমিট দিয়ে আর প্রয়োজনীয় ডকুমেন্টস সাথে অ্যাড করে এম্বাসি ফেস করা যেত, কিন্তু এখন কিন্তু সেটা করা যাচ্ছে না। এখন হচ্ছে আপনার পারমিটের সাথে মিনিস্ট্রি অ্যাপ্রুভাল অ্যাড করে তারপর সেটা আবার এম্বাসিতে এসে জমা দিতে হয়। এখন কথা হচ্ছে আপনি যদি অ্যাপ্রুভাল জমা না দেন তাহলে কি কোনো সমস্যা হবে? হ্যাঁ, এখন সমস্যা হবে, কারণ এখন মিনিস্ট্রি অ্যাপ্রুভাল ছাড়া এম্বাসি আসলে এটা গ্রহণ করতেছে না। আগে হয়তো ছিল, আগে সমস্যা হয়নি, আগে শুধু আপনার পারমিট দিয়েই, বুলগেরিয়ার পারমিট দিয়েই কাজ হয়ে যেত, কিন্তু এখন আর সেটা হচ্ছে না, সেই সুযোগ এখন আর নাই। এখন মিনিস্ট্রি অ্যাপ্রুভাল যদি কোম্পানি যদি মিনিস্ট্রি বরাবর আবেদন করে, আপনার নামে আবেদন করে অ্যাপ্রুভাল নিয়ে আসে, তাহলে সে অ্যাপ্রুভাল সহ পারমিট সহ প্রয়োজনীয় ডকুমেন্টস সহ এম্বাসিতে জমা দিলে ভিসা 99% হওয়ারই সম্ভাবনা থাকে, যদি আপনার মিনিস্ট্রি অ্যাপ্রুভাল থাকে। কিন্তু আপনার মিনিস্ট্রি অ্যাপ্রুভাল ছাড়া যদি জমা দেন এম্বাসিতে পারমিট দিয়ে শুধু, তাহলে ভিসা না হওয়ারই সম্ভাবনা বেশি। তো এখন একটু লেট হচ্ছে, এখন যারা জমা দিবেন তাদের পারমিট আসতে একটু সময় লাগবে। আগে তো অনেক সহজ ছিল, দিন দিন যাবে ইউরোপের বিভিন্ন লাইনগুলো কঠিন হয়ে যাবে, কারণ আমাদের কারণেই কঠিন হচ্ছে, বিভিন্ন কারণে আমরা আসলে অনেক ঝামেলা করতেছি ইউরোপে গিয়ে, থাকতেছি না, যে দেশে নিয়ে যাচ্ছে সে দেশে আমরা কেউই থাকি না, সবাই যার যার মতো করে চলে যায়। এই জন্য আসলে পারমিটগুলো এখন বাংলাদেশের মানুষদের দিতে একটু দ্বিধা করতেছে, তারা দিতে যাচ্ছে না। বিভিন্ন এজেন্সি কাজ করতেছে বিভিন্নভাবে, কিন্তু আসলে সময় মতো কেউই পাচ্ছে না। 6 মাসের সে আগের 6 মাসের সেই গতি এখন আর নাই। এখন জমা দিলে আপনাদের চিন্তা রাখতেই হয় মাথায় যে এক বছর সময় নিয়ে মাথায় যদি কারো যদি এক বছরের মতো ধৈর্য থাকে তাহলে অবশ্যই আপনাদের কাজ হবে। এক বছরের উপরও লাগতে পারে, কারো 1.5 বছর 2 বছরও লাগছে এই জায়গায় পৌঁছাইতে, এম্বাসি পর্যন্ত পৌঁছাইতে 1-1.5 বছর লেগে যায়। তো আশা করছি যারাই এখন নতুন করে জমা দেবেন চিন্তা ভাবনা করেই জমা দিবেন। হ্যাঁ, তবে 2024 সালটা বুলগেরিয়ার জন্য অনেক ভালো হবে। 25 সালে হয়তো একটু ঝামেলা হতে পারে, তবে 24 সাল আশা করি যারাই জমা দিবে তারা খুব দ্রুতই কাজ হবে, এক বছরের মধ্যে আশা করি কাজ হয়ে যাবে। তাই যারা Permit নিয়ে চিন্তা ভাবনা ছিলেন যে কয়দিনে পাবেন, তারা নিশ্চিত করে ধরে রাখেন 5 থেকে 6 মাসের নিচে Permit পাবেন না। অ্যাপ্রুভাল সহ আস্তে আস্তে 8 থেকে 9 মাস। Bulgaria এম্বাসি দিল্লিতে ফেস করার পর আপনার আরও 2 মাস লাগবে দিল্লিতে। তারপর হচ্ছে ভিসা যদি পান, আল্লাহ যদি চাই ভিসা হয়, সব কিছু মিলে এক বছর সময় লাগবেই। তো এই হচ্ছে আজকের বিষয়টা। আশা করছি সবাই অনেক উপকৃত হবেন বিষয়টা দেখে, এবং আশা করি সবাই পাশে থাকবেন। ইউরোপের আপডেট, Bulgaria সম্পর্কে আরও কিছু আপডেট দেবো ইনশাল্লাহ এই চ্যানেলে। আশা করছি সবাই সঙ্গেই থাকবেন। Bulgaria সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট করতে পারেন। ভালো লাগলে চ্যানেলটির সাথেই থাকতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করছি বুলগেরিয়ান পরবর্তী কিছু আপডেট ইনশাল্লাহ আপনাদেরকে দিব। ধন্যবাদ সবাইকে।